দক্ষিণ চব্বিশ পরগনার গড়িয়া নবদুর্গা পূজা কমিটির অফিসে ভাঙচুর ও নগদ লোপাটের অভিযোগকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সকালে কয়েকজন দুষ্কৃতী অফিসে ঢুকে ভাঙচুর চালায় বলে অভিযোগ। পুজো কমিটির অভিযোগ, দুষ্কৃতীরা তাদের উপস্থিতিতেই আলমারি ভেঙে নগদ টাকা নিয়ে পালায় এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদের প্রাণনাশের হুমকি দেয়। এই ঘটনায় অমিত গাঙ্গুলি নামে এক ব্যক্তির নামে অভিযোগ উঠেছে, তবে তিনি তা অস্বীকার করেছেন।
সকাল সাতটার সময় উইথ আর্মস নিয়ে, অ্যান্টি সোশ্যাল নিয়ে অমিত গাঙ্গুলির নেতৃত্বে পঞ্চাশটা মতন ছেলে এসে আমাদের পুজো কমিটিকে ক্লাবে টিভি, এসি, আমাদের পাঁচ লক্ষ টাকা ক্যাশ নিয়ে পুরো ঘরটা ভাঙচুর করেছে। আমাদের পুজো কমিটি ক্যাশিয়ারের মোবাইল নিয়ে চলে গেছে। এরা এই জিনিসটা ওই দিনের পর দিন এই আমাদের এলাকার লোককে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব কি অমিত গাঙ্গুলিকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট না করলে গড়িয়া জনগণ কিন্তু আমরা পথ অবরোধের পথে যাব।
এ বিষয়ে কিছুই জানা নেই। যদিও হয়ে থাকে ক্লাব সংক্রান্ত বিষয়, এদের নিজস্ব ইন্টারনাল ব্যাপার এবং বহুদিন যাবতই ক্লাবের নিজস্ব গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এরা নিজেদের মধ্যেই ঝামেলা চলছে, এটুকুনি শুনেছি। দেখুন, কোথাও যদি কোনো লিখিত অভিযোগ দায়ের হয়ে থাকে তাহলে সেটা থানায় যদি হয়ে থাকে, পুলিশ প্রশাসন আছে, তারা দেখছে, তারা যা ব্যবস্থা নেওয়ার নেবে।